আপনি কি নতুন ভোটার হয়েছেন অথবা আপনি ভোটার আইডি পেয়েছিলেন কিন্তু হারিয়ে গেছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জয়নাল আবেদীন অনিক আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করবেন। দেখা যায় সকল চাকরির ক্ষেত্রে অথবা ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে ভোটার আইডি বাধ্যতামূলক, কিন্তু আপনি নতুন ভোটার হয়েছেন অথবা আপনি ভোটার আইডি কার্ড পেয়েছিলেন, কোনো কারণে ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলেছেন, এখন আপনার ভোটার আইডি কার্ডের অভাবে আপনি চাকরি নিতে পারছেন না অথবা কোথাও অ্যাপ্লাই করতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মুহূর্তের মধ্যেই আপনার এনআইডি কার্ডটি বের করতে পারবেন। তার জন্য এই ভিডিওর স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। আপনারা যারা নতুন ভোটার হয়েছে এবং 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভোটার আইডি কার্ড পেয়েছিলেন, হারিয়ে ফেলেছেন, তারা এই প্রসেসে আপনার ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন।
তার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখতে হবে NID log in, লিখে সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করে প্রবেশ করতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ক্লেম অ্যাকাউন্ট নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস পাবেন। প্রথম এনআইডি অথবা ফর্ম নাম্বার এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পরে নিচে অপশন পাবেন ডেট অফ বার্থ, এখানে প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর এখানে টাইপ করে দেবেন। তারপরে ক্যাপচা কোড পাবেন আপনি, এখানে যে কোডটা লেখা থাকবে নিচে লিখবেন, অথবা কোডটা যদি না বুঝেন রিফ্রেশ করে নিচে লিখে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। প্রথমে প্রেজেন্ট অ্যাড্রেস, বিভাগ, জেলা, উপজেলা, তারপর যথারীতি বিভাগ, জেলা এবং উপজেলা লিখে আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান চেঞ্জ মোবাইল অপশনে ক্লিক করবেন। আপনি যদি এই মোবাইল নাম্বার থাকে সেন্ড SMS এ ক্লিক করবেন। আমি মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দেখাবো, তাই যথারীতি চেঞ্জ মোবাইল নাম্বার লিখে আমার পার্সোনাল নাম্বারটা এখানে লিখে সেন্ড SMS অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার ফোনে একটা SMS চলে যাবে, আপনার ফোনে OTP চলে যাবে, অন টাইম পাসওয়ার্ড চলে যাবে। আমিও আমার ফোন থেকে যথারীতি অন টাইম পাসওয়ার্ডটা এখানে টাইপ করব। আমি 1 মিনিট সময় পাবো, 1 মিনিটের মধ্যে এখানে টাইপ করতে হবে। টাইপ করে আমি কনফার্ম করে দিলে এরকম একটা ক্যাপচা কোড পাবো। এটা এনআইডি ওয়ালেট দ্বারা স্ক্যান করলে এরকম একটা অপশন আসবে। যথারীতি আমার এখান থেকে স্ক্যান করে আমার ফেসটা দিয়ে দিতে হবে। ফেস স্ক্যান হয়ে গেলে এখানে একটা অপশন পাবো স্কিপ this step অথবা অ্যাড পাসওয়ার্ড। আমি স্কিপ করে দিলাম, আপনি পাসওয়ার্ডও অ্যাড করতে পারবেন চাইলে। আমি স্কিপ করে দিলাম। তারপর এখানে দেখবেন ডাউনলোড নামে একটা অপশন আছে, এখান থেকে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আমি জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। আপনিও আপনার এনআইডি কার্ড এরকমভাবে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন এই অপশন থেকে। এখন কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই আপনার কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি আপনার কাছে চলে আসবে।
ভিডিওতে দেখানো স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন, তাহলে মুহূর্তের মধ্যেই আপনার এনআইডি কার্ড আপনার কাছে এসে পৌঁছাবে, আর কারো কাছে যেতে হবে না। শুধুমাত্র প্রিন্ট করে ল্যামিনেটিং করে নেবেন। নির্বাচন কমিশন থেকে যে আইডি কার্ডটা দেয় সেই রকমই আইডি কার্ড আপনার হাতে থাকবে। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Anik Tech and Review YouTube channel এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। Thank you dear.